রুই মাছের থালি, আর খেতে একদম ড্রেনের জলের মতো ছিল।
তার মানে তোমরা ড্রেনের জলও ট্রাই করে দেখেছো নিশ্চয়ই।
বলেন কি?
আমি ঠিকই বলছি, কেউ ট্রাই না করলে কি বলতে পারে কোনটা কেমন টেস্ট?
খেলাম ডিজেল তেলে ভাজা দুটো বড় বড় ছোলা ভাটুরা।
এই কি তেলে ভাজা?
খেলাম ডিজেল তেলে ভাজা।
এই জন্য তো তোদের লজ্জা নেই, মানে ডিজেল তেলে তোরা ছোলা ভাটুরা খাস, এই জন্য ছাত্রীদের লজ্জা থাকে না কি, তাই তো?
এই গোল গোল ফুটুরা। প্রেগন্যান্সি কি টেস্ট করে নেগেটিভ বেরো না পজিটিভ বেরোলো? সানি কি আবার বাবা হয়ে গেল?
যাই হোক, বলা যায়, হতেও তো পারে, মানে বলছে এখন অবস্থা, তুমি ঠিকই বলেছো। এই দেখো কি করছে, মানে আগুনের কাছে কি আর ঘি থাকে?
এবার কিন্তু আমার নাতিই চাই।
দেখো অবস্থা, বলে নাতি চাই।
খুশির খবর, তোর তো পজিটিভ এসেছে।
এটা দেখে হাসবো না কাঁদবো, তোর যা কাণ্ড।
এই কি কাণ্ড গো, কি কাণ্ড? শুধু ভিডিওতে এসে বলে যাচ্ছে কাণ্ড কাণ্ড, না বললে কিন্তু ভাই ভিডিও দেখে বুঝাই যায়।
বাহ দিদি, বাহ দিদি।
মা দুর্গা গেল, মা কালী গেল, আসছে মা জগদ্ধাত্রী। সোশ্যাল মিডিয়াতে ঢুকে দেখি
ডিজেল তেলে ভাজা দুটো বড় বড় ছোলা ভাটুরা।
টেকনোলজি বাড়ছে এখন, হাতে সবার ফোন, হাতে ফোন বৌদি পেয়ে বলে।
সবাই বলো আমি নাকি রানু মণ্ডলের মতো দেখতে।
এই তোমরা কারা বলো গো? এরা না একদম মিছে কথা বলতে যায় না, সত্যি কথাটাই বলে দিয়েছে। বন্ধুগণ, আয়া পড়ছি আরো একটা ব্যান্ধামাখা ভিডিওতে। তা চলো, আমি আজ এমন একজনকে রোস্ট করতে চলেছি যে বিরিয়ানি খাওয়ার জন্য সবকিছু ধার করে নিয়ে আসে, তারপরেও বিরিয়ানি খায়।
ধার করে মাংস দোকানে বাকি, মশলা দোকানে।
দেখো, যারা এতটাই গরিব তারাই আবার ধার কেনে।
गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं।
দেখো, এই ধারের পেছনে ওই দোকানদারগুলো না ছুটে আসে তোমার বিরিয়ানি খাওয়ার টাকাগুলো নিতে। দেখো, এরাই আবার ফুড ব্লগারের মতো খাবার রিভিউ করে।
দেখাও দেখাও।
আরে এরা কারা?
দেখাও দেখাও।
তা চলো বন্ধুগণ, ভিডিওটা শুরু করা যাক। ছোট ছোট বাচ্চারা স্কিপ করে দাও, বড়রা কানে ইয়ারফোন গুঁজে নাও, বুঝে নিয়েছো? তো চলো ভিডিওটা শুরু করা যাক।
বর নাকি আমার শরীর দেখে লাখ লাখ টাকা ইনকাম করছে।
দেখো, কত লাখ টাকা ইনকাম করছে তো সেটা আমি জানি না, কিন্তু এইসব ভিডিও না বানালে তোমাদের উনুনে হাঁড়ি চলবে না।
প্রথমবার এরোপ্লেনে উঠবো, কারণ আমরা যাব
না ভাই, এগুলোকে নোংরামো বলে না, কারণ ভাই রুটি রুজি কেসা বলে।
কি বলবো?
ফ্রেন্ডের বিয়ে, আমার বরের দেওয়া লাল টুকটুকে শাড়ি।
দেখো, এরা এতটাই গরিব ছিল, এতটাই গরিব ছিল, এতটাই গরিব ছিল,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এতটাই গরিব ছিল যে দিনে দুমুঠো করে খাবার না পায় তিন মুঠো করে খাবার খেত। তারপরে এত পায়খানাতে হাঁকতো, সেইগুলো নিজেকেই পরিষ্কার করতে হতো।
হ্যাঁ হ্যাঁ বৌদি, কত করে নিচ্ছ পায়খানা পরিষ্কার করার? 300 না বেশি হয়ে যায়।
150 रुपया देगा।
ওকে মা বলছি পায়খানা করার লোক পেয়ে গেছি। 150 150।
সবাই আমার শাশুড়ি পেট দেখে বলছে আমার শাশুড়ি নাকি।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
মানে দেখো কি বলবো, শাশুড়ি বৌমা প্রেগনেন্ট।
এবার কিন্তু আমার নাতিই চাই।
সবাই আমার শাশুড়ি পেট দেখে বলছে আমার শাশুড়ি নাকি।
দেখো দুজনে যদি একসাথেই হয় না মানে বাচ্চা, তাহলে কাকে কি বলে ডাকবে? পিসি বৌদি, পিসি বৌদি ঠাকুমা, ধুর ভাই।
আমরা লিগালি হাজবেন্ড ওয়াইফ না।
এই তার মানে বাচ্চাটা কার? মানে ইয়াদের অঙ্কটা ঠিক এমনই হয়ে গেছে, বংশ বিস্তার দেখেও তোমরা বলতে পারবে না। দেখো একটা প্রশ্ন করছি, সেটা বলতে পারলে তোমরা এদেরও উত্তর জানবে নিশ্চয়ই। যদি 1 কেজি আলুর দাম 50 টাকা হয়, তাহলে 5 কেজি আদার দাম কত? না বলো, তাহলে এদের অঙ্ক মিলাতে পারবে, তাছাড়া পারবে না কিন্তু।
বাংলা ইউটিউবে ভাইরাল হতে গেলে কোনো ট্যালেন্ট লাগে না,
দেখো ট্যালেন্ট লাগে না, তাছাড়া কি লাগে তোমরাই ভালো করে জানো, কারণ সোশ্যাল মিডিয়াতে নোংরামো করে তোমরাই আজ উঠেছো, আর তোমাদের মুখে এই কথাটা শুনে সত্যিই হতভম্ব লাগছে।
কিন্তু এই বাংলা ইউটিউব কমিউনিটি এখন প্রায় শেষের পথে।
দেখো ভূতের মুখে নাম রাম শুনেছো ভাই? না শুনেছো তো শুনে নাও, যারা বাংলা কমিউনিটিকে এতটাই নিচে নামায়, যারা নোংরামো করে আজ অনেকটাই হাইটে বা ওপরে, তারাই আজ বাংলা কমিউনিটি নিয়ে কথা বলছে ভাই।
বাংলার লোকেরা মনে হয় গালাগাল শুনতে খুবই বেশি ভালোবাসে।
আরে ফানি গালাগালি আর অন্য গালাগালি দুটোই আলাদা হয়, আর তোরা কি করে বুঝি ভাই? সোশ্যাল মিডিয়াতে এরা নোংরামো করে উঠেছে, তাদের বোঝার মতো সেই জ্ঞানটা কি আছে?
যে চ্যানেল গালাগাল দিয়েই তৈরি, সেই চ্যানেলে 31 লাখ সাবস্ক্রাইবার।
দেখো এই ভদ্র মহিলা সোশ্যাল মিডিয়াতে নোংরামো করে উঠেছে, আর তারাই ভাই বংলুচ্চা, যারা ভাই ফানি কন্টেন্ট বানায়, গালাগালি দিয়ে ভাই হাসি ভিডিও বানায়, তাদেরকে টানে বলছে ভাই এদের সাবস্ক্রাইবার ভাই বেশি আর ওদেরটা কম।
ভিডিওর মাধ্যমে কোয়ালিটি ফিল্ম ব্লগকে ইন্ট্রোডিউস করলাম। আর এই ভিডিওতে যেখানে আমরা 1 লাখ টাকা খরচা করলাম, 4-5 দিন ধরে ভিডিও শ্যুট করলাম, সেখানে আমরা ফলটা কি পেলাম? মাত্র 2000টা ভিউ।
দেখো ভালো কন্টেন্ট বানিয়েছো ভালো কথা, কিন্তু ভাই সেটা ভালো মানুষ হওয়া দরকার। মানে তুমি আজ করবে নোংরামো আর কাল করবে ভালো কাজ, সেটা তো মানুষের চোখে পড়বে না, তোমাকে মানুষ নোংরাই ভাববে। বন্ধুগণ ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমার একটা কমেন্ট একটা লাইক ভাই অনেক মূল্যবান ভাই আমাদের কাছে। তো চলো ভিডিওটা চলো ওয়াচ করো, পরে ভিডিওগুলো দেখো। তো চলো আজকের মতো টাটা।